ভাইরে, দুই দিনের দুনিয়ায় তিন দিনই আন্দোলন করে সোনার দেশের সিটি গোল্ডের মানুষজন। একটা সময় ছাত্ররা আন্দোলন করত, আর এখন শিক্ষকরা আন্দোলন করছে। এইসব দেখে আমার মাঝে মধ্যে মনে হয় আপাকে ফোন করে বলি, আপা আপনি চট করে দেশে ঢুকে পট করে মানুষের মুখের ভাষা কেড়ে নেন, মানুষজন অতিরিক্ত করতেছে। একজন ছেলেকে ইলিশ মাছের কথা বলে পাঙ্গাস মাছ খাওয়ান, আরেকজন নাকি 20 বছর আগে একটা ফার্মের মুরগি কিনেছিল, তারপর আর কিনতে পারেনি। অন্য একজন বলছে টাকার অভাবে ছেলেকে নাকি একটা জুস কিনে খাওয়াতে পারে না। আহারে জীবন, কষ্টের জীবন। আমরা তো কম বেশি সবাই এখন রাসেল মাস্টারকে চিনি। এমপিও ভুক্ত শিক্ষকদের আন্দোলনের সময় এই রাসেল মাস্টার ভাইরাল হয়। উনি কাঁদতে কাঁদতে বুক ভরা আফসোস নিয়ে বলেন, আমার ছেলে আমাকে বলল, বাবা ইলিশ মাছ খাবো। আমি ছেলেকে বললাম বাজারে ইলিশ মাছ উঠে নাই। পরের দিন ছেলে আবার ইলিশ মাছ খেতে চাইলে আমি বাজার থেকে একটা পাঙ্গাস মাছ এনে ছেলেকে ইলিশ মাছ বলে খাওয়ালাম। আমার স্ত্রী আমার সাথে বাইরে ঘুরতে যেতে চাইলে আমি নানা রকম ছলনা করতাম। আমি কি করে আমার স্ত্রীকে বলবো আমার পকেটে একটা টাকাও নেই। এই হৃদয় বিদারক কষ্টের কাহিনী দেখে আমার কলিজা কেঁপে উঠেছিল, কিডনির দুটা হাড় ভেঙে গিয়েছিল। কিন্তু কথায় আছে, বাঙালি আবেগের মধ্যে সবসময় এক পা উঁচু করে হিসু করে দিতে পছন্দ করে। রাসেল মাস্টারের বিলাসী জীবনের ছবি দেখে মানুষ বুঝে গিয়েছিল এই রাসেল মাস্টার রাসেল ভাইপার সাপের চেয়েও বেশি ভয়ঙ্কর। আজকের এক ভিডিওতে দেখলাম রাসেল ভাইপার, দুঃখিত মাফ করবেন, রাসেল মাস্টার আবারও কাঁদতে কাঁদতে বলছে, আমাকে সবাই ট্রল করছে, এটা দেখে আমার বাবা মা খুব কষ্ট পেয়েছে, আমার বউ বলছে আমার সাথে সংসার করবে না। এখন আমার কথা হলো, ভাই অনেক তো হয়েছে, মেহজাবিনের মতো কান্নাকাটি না করে এবার অফ যান। মেহজাবিন যেমন বড় ছেলে নাটকের পর থেকে সব নাটকেই শুধু কান্নাকাটি করে গেছে, তেমনি আপনিও ভাইরাল হবার পর এখন সব ভিডিওতেই কান্নাকাটি করেন। একটা সুন্দর পরামর্শ দিই আপনাকে, যেহেতু এতই অভাব সেহেতু শিক্ষকতা ছেড়ে দিয়ে নাটক সিনেমায় অভিনয় করেন। অভিনয় আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনের পর দেশে শুরু হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের আন্দোলন। রাসেল মাস্টারের থেকে 3 দিনের অভিনয়ের প্রশিক্ষণ নিয়ে আরেক শিক্ষক ক্যামেরার সামনে বলছেন, আমি 24 বছর ধরে চাকরি করার পরেও ছেলেকে জুস কিনে খাওয়াতে পারি না, ছেলেকে মিথ্যা বলতে হয়, দোকান বন্ধ হয়ে গেছে, ছেলেকে নাকি কলা পাউরুটিও সেই শিক্ষক খাওয়াতে পারে না। আরেক শিক্ষিকা বলছেন, 20 বছর আগে একটা ব্রয়লার মুরগি কিনেছিলাম, সেটার ঘ্রাণ আমার নাকে এখনো আসে। আমি প্রাইমারি স্কুলের শিক্ষিকা হয়ে একটা দেশি মুরগি কিনতে পারি না। আহারে জীবন, কষ্টের জীবন। মিথ্যা দুই রকমের হয়, একটা সত্যের আশেপাশে চলাচল করা মিথ্যা, আর একটা হলো ঠাডা পড়া মিথ্যা। উনারা ঠাডা পড়া মিথ্যা বলছে, তাদের কথা শুনেই বোঝা যায়। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, প্রাইমারি স্কুলের শিক্ষকরা যে আন্দোলন করছে তাদের সবাইকে জিজ্ঞেস করা হোক তাদের সন্তানরা কোন স্কুলে পড়াশোনা করে। 10 জনের মধ্যে 8 জনের ছেলে মেয়ে কিন্ডারগার্টেনে পড়ে। প্রাইমারি স্কুলে কি টাইপের পড়াশোনা হয় সেটা সবাই জানে, কত নিউজই তো চোখের সামনে আছে। ক্লাসে এসে টিচার ঘুমায়, স্টুডেন্টদের দিয়ে মাথা থেকে উকুন আনায়, ক্লাসে বসে সেলাই কাজ করে, আরো কত কি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আন্দোলন করবেন সত্যিটা বলে করেন, আপনাদের দাবি যৌক্তিক মনে হলে সেটা মেনে নেওয়া হবে। শুধু শুধু অতিরঞ্জিত অভিনয় করে শিক্ষকতার মতো মহান একটা পেশাকে ছোট করেন কেন? লাখ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিতে পারেন, আর সন্তানকে ইলিশ, জুস, দেশি মুরগি খাওয়াতে পারেন না। আহারে জীবন, কষ্টের জীবন।